আল্লাহ তাআলা বলেন, সকল সৃষ্টি তার হুকুমে নিয়মতান্ত্রিক যাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সে সেভাবে কি হয়? উদিত হয়। কারণ আল্লাহ সূর্যকে আজকে সকাল 6টা 30 মিনিটে উদিত হওয়ার টাইম দিয়েছে কে? আল্লাহ। ওই সূর্য সকাল 6টা 31 মিনিট যাওয়ার ক্ষমতা নাই। আবার সন্ধ্যা যে সময়টা সূর্যকে নিয়ে অস্তমিত যাওয়ার আমার আল্লাহ হুকুম দিয়েছেন, এক সেকেন্ডও পরিবর্তন করার সূর্যের কোনো ক্ষমতা নাই। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছার স্বাধীনতা দিয়েছে, মানুষকে অর্ডার করেছে, মানুষকে হুকুম দিয়েছে, বান্দা সকালবেলা ঘুম থেকে উঠবে আর ফজরের নামাজ আদায় করবে, একটু পরে জোহরের সময় হবে, দুপুর বেলা খাবারের পূর্বে জোহরের নামাজ আদায় করবে, আবার যখন সূর্য ঢলে পড়বে আবার বিকেল বেলা আসরের নামাজ আদায় করবে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে মাগরিবের নামাজ আদায় করবে, আর ঘুমাতে যাওয়ার আগে বান্দা তুই এশার নামাজ আদায় করবে। কিন্তু আপনার আমার অবস্থাটা হলো কেমন? ফজর গেল কসর নসর, জোহর গেল খেলায়, আসর গেল হেলাই খেলায়, মাগরিবের ওই ভেলায়, এশার মধ্যে ঘুমে যায়, দিন কাটে যায় এমন আমার আল্লাহর হুকুম নামাজটা কিন্তু পরিপূর্ণ আদায় হয় নাই। হইছে নি? হইছে? এক মানুষকে আল্লাহ ইচ্ছার স্বাধীনতা দিয়েছে। আপনি ইচ্ছা করছেন পড়ছেন, ইচ্ছা করছেন পড়েন নাই, কিন্তু পড়েন না, এটার শাস্তি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আপনার থাকে অবশ্যই নেবেন, বাঁচার কোনো উপায় থাকবে না সেদিন। কিন্তু আল্লাহ তাআলা যে ব্যক্তি